আমার নানা একজন শিক্ষক ছিলেন, ছোটবেলায় যখন দেখছি তার হাত ধরে আমি প্রাইমারি স্কুলে যেতাম আমার ইতে, ওনাদের সময় ওনারা মাত্র একশো বিশ টাকা বেতন পাইত। এখন একটা প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষকের শুরুর বেতন সতেরো হাজার পাঁচশো টাকার উপর। তো একজন প্রাথমিক শিক্ষক যদি গ্রামের ইতে পঞ্চাশ হাজার টাকা পায়, নিজের বাড়িতে থেকে বাড়ির পাশে স্কুলে পড়ে, সে কিন্তু আর নিম্নবিত্ত নয়। ইয়েটা বেশি ক্রাইম বিটের আগের মতো আমি ওইভাবেই দেখি না। তো আমি মনে করি যে এটাও একটা পজিটিভ জিনিস। কিন্তু আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করেন, সেই সাথে কিছুটা আমাদের ভোক্তারা যেন উপকৃত হয়, এইটা করলে আমাদের জন্য ভালো। এবং আমাদের যে ভুল ত্রুটিগুলি আছে সেই ভুল ত্রুটিগুলি আপনারা আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব। এই যে কোনো সাংবাদিকতায় একটা নর্মস কিন্তু আছে যে একটা রিপোর্ট পেলেন, করার আগে অন্তত পক্ষে আমাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগটা দেওয়া। অনেক সময় দেখা যায় যে আমি হয়তো আজকে অনেকগুলি বক্তব্য দিলাম, এখন এতগুলা ক্যামেরা এতগুলা মাইক, কথার কোনো একটা অংশ নিয়ে হয়তো আপনারা লিড করে ফেলেন। এর আগেও একটা ই হয়েছে, আমি এর আগেও বলেছি আর কি, যে একজনকে আমি বললাম যে মানে ইকোনমি একটা ফোরামের মধ্যে কথা বলতেছি যে ইনফ্লেশন কেন হয়। ইনফ্লেশনের ক্লাসিক ডেফিনেশন হলো ইনফ্লেশনের যে বাজারে যদি পণ্যের চেয়ে অর্থের সরবরাহ বেশি থাকে তাহলে ইনফ্লেশন হয়। এই কথাটা বলাতে উনি বলল যে আমি নাকি বলছি মানুষের পকেট ভর্তি টাকা। তো এখন এইটা নিয়ে তো দেখলাম যে সিনিয়র সাংবাদিকরাও আবার এটার একটা ফলো আপ নিউজ করে ফেললো যে যারাই এই মন্ত্রীর চেয়ারে বসে তারা এরকম মানে শৌখিন বক্তব্য এগুলা এগুলো বলে। তো আমাদের আমরাও কিন্তু খুব সাধারণ মানুষের সাথে চলি। আমার যে এলাকা সেই এলাকাটা জানেন যে নাগরপুর এবং দেলদুয়ার, ধলেশ্বরী এবং যমুনা বিধৌত একটা এলাকা। আমি ওইখানে বাজারে যাই, সাধারণ মানুষের সাথে কথা বলি। আমি একেবারে তৃণমূলের বাজারের দোকানদার থেকে আরম্ভ করে শ্রমিক, এমন কোন শ্রেণী নাই, শিক্ষক যার সাথে আমি সরাসরি আমার ফোনে যোগাযোগ নাই, তারাও কিন্তু তাদের কথা বলে। তবে একটা জিনিস আপনারা মানবেন কিনা আমি জানি না, সেটা আপনাদের একান্তই মানে ইয়ে, যে আমার নানা একজন শিক্ষক ছিলেন, ছোটবেলায় যখন দেখছি তার হাত ধরে আমি প্রাইমারি স্কুলে যেতাম আমার ইতে, ওনাদের সময় ওনারা মাত্র একশো বিশ টাকা বেতন পাইত। এখন একটা প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষকের শুরুর বেতন সতেরো হাজার পাঁচশো টাকার উপর। এবং এবার শুনলাম যে একজন আয়সা বললো, আমার এক রাজনৈতিক নেতা, যে নেতা আমার তো এখন চিন্তা নাই। আমি বললাম যে কি হয়েছে? বলে যে বোনাস সহ, মানে বউ হইল শিক্ষিকা, নিজে কিছু করে না রাজনীতি ছাড়া, তো তো বউ শিক্ষিকা এবার পঞ্চাশ হাজার টাকা পাইছে। তো একজন প্রাথমিক শিক্ষক যদি গ্রামের ইতে পঞ্চাশ হাজার টাকা পায়, নিজের বাড়িতে থেকে বাড়ির পাশে স্কুলে পড়ে, সে কিন্তু আর নিম্নবিত্ত নয়। আমাদের ওখানে শিক্ষক সমিতিরা আছে, তারা বলে যে যে আপনার যদি কোনো মিটিং মিছিলে যেতে হয়, আমরাই কিন্তু যেতে পারবো। আমরাই চার পাঁচশো মোটরসাইকেল, আমার নাগরপুরে দুই চার পাঁচটা মোটরসাইকেল ছিল, এখন চার পাঁচশো মোটরসাইকেল কিন্তু শিক্ষকরাই চালায়। আগে শিক্ষকরা পায়ে হেঁটে চলতো অথবা সাইকেল। আমি টিপ্পনি কাটার জন্য বলছি না, আমি একটা মানে কম্প্যারিজন, বাস্তব কম্প্যারিজনটা করার জন্য। সবার মানুষের কাছে কিন্তু টাকা আছে। আর একটা জিনিস আমাদের এই জিনিস আমরা উল্লেখ করি না, আমাদের দুই বিলিয়ন করে লাস্ট তিন মাসে কিন্তু এই রেমিটেন্স ইনকাম এসেছে, এবং যেটা পয়েন্ট টু পয়েন্ট আটত্রিশ পার্সেন্ট গত বছরের এই সময়ের চেয়ে বেশি, থার্টি এইট পার্সেন্ট বেশি। এবং এই পুরো দুই বিলিয়ন ডলারই কিন্তু একেবারে গ্রামের ইকোনমিতে যায় হিট করে। টাকাটা আসে, শহরে আসে না, রেমিটেন্সটা কোনো ব্যাংকে আসে না, রেমিটেন্সটা গ্রামে চলে যায়। তো গ্রামের ওই সাধারণ মানুষের কিন্তু পারচেসিং পাওয়ার এটার কারণেও বাড়ে। গ্রামের মানুষ যারা উৎপাদন করে তারা কিন্তু শহরের ফিক্সড ইনকামের লোকের চেয়ে ভালো আছে। যারা অটো চালায় গ্রামে তারাও কিন্তু সকালবেলা একটা গরু বা একটা ছাগল পালে, আবার অটো চালায় এসে বিকালবেলা একটু খেতে যায়, ক্ষেতের শস্য দেখতে। তো তাদের কিন্তু মাল্টিপল ইকোনমিক অ্যাক্টিভিটি আছে। আমাদের খুব বেশি চাপে আছে হলো ফিক্সড ইনকামের শহর বেসড লোকগুলি, তাদের জন্যই কিন্তু আমাদের টিসিবি সহ অন্যান্য কর্মসূচি আমরা চেষ্টা।